শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে কালকে তো মাস চলে যাচ্ছে পৌষ মাস, ওই জন্য আমাদের একটু পৌষ মাস যাওয়ার দিন কি যাওয়ার আগের দিন লেপতে সবাই লেপা পোষা করে, লেপা পোছা করে। এই যে আমি একটু করছি, দিনের বেলাতে একদমই টাইম হয় না। তা ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে ওইদিকে সমস্ত দিকে মানে লেপা পোছা কমপ্লিট হয়ে গেছে লেপা। হ্যাঁ বাবু, তাড়াতাড়ি লেপছি, কারণ বাবু আবার ঘুমিয়ে যাচ্ছে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। ঘুমিয়ে গেলে আর ও খেতে পারবে না, মানে তুলে ঘুমিয়ে একবার ঘুমিয়ে গেলে আর মানে উঠে খাবে না, ওই জন্য একটু তাড়াতাড়ি লেপছি। দেখতে পাচ্ছ গোবর পাওয়া যায় না গো, অনেক বাড়ি খুঁজে খুঁজে একটু গোবর পেয়েছি, তাই এই যে লেপছি। কালকে তো জানো যে উঠোনের মাঝখানে মানে লেপ লেপে তারপরে হচ্ছে আলপেন দিয়ে পুজো দেয়। আমার মতন কে কে রাতের বেলায় লেপো অবশ্যই কমেন্টে জানিও। দেখতে পাচ্ছেন থাকি তো রেলের পাশে, তাও কি আর করা যাবে, যেখানে থাকতে হয় সেখানে তো একটু লেপা পোছা করতেই হয়। এখন রাতের বেলায় কটা সিদ্ধ ভাত রান্না করবো। হ্যাঁ বাবু, তাহলে বন্ধুরা ঝটপট করে লেপে নিই, আবার আসছি তোমাদের সামনে। ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা উঠোন লেপা কমপ্লিট হয়ে গেছে, আর যাচ্ছি এখন রান্না করতে। রাতের রান্নায় যে চাল দিয়ে নিয়েছি, ঝটপট রান্নাটা সেরে আসি, সিদ্ধ ভাত রান্না করবো। চলো, দেখতে পাচ্ছ সমস্ত জায়গা লেপা কমপ্লিট হয়ে গেছে। ঝটপট রান্নাটা সেরে, প্রচণ্ড শীত পড়ছে আজকে, ঠান্ডা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা পড়ছে। শুভ সকাল বন্ধুরা, আজকে তার পরের দিন। কালকে আর তেমন কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখতে পাচ্ছ বেজে গেছে প্রায় এগারোটা, এগারোটা টেনে এইমাত্র গেল। আর এখনও দেখছো রোদের কোনো ভাবই নেই, চারিদিক কুয়াশাতে কি অবস্থা। সকালে রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ঘুম থেকে উঠে লেপা পোছা করলাম। চলো তোমাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ এদিকে ঘর বাড়ি সমস্ত কিছু লেপা পোছা কমপ্লিট হয়ে গেছে।
আগে সকালে ঘরটা লেপেছিলাম, রান্নার আগে আগে মানে ভোরবেলা ঘরটা লেপেছি, তারপর রান্নার পরে তোমাদের দাদাভাইয়ের মাঠে খাবার দিয়ে আসার পরে এই যে তার হচ্ছে উঠোন, তারপর ঘর, উঠোন উঠোন তো কালকে লেপলাম। উঠোনে যে মানে এই আলপেনাগুলা দিয়ে আজকে সকালে লেপেছি, আর ডুয়াটাও লেপেছি, মানে এই যে কলতলা বলো সমস্ত জায়গায় আজকে লেপা পোছা করেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, দেখেছো? এদিকে যে রান্নাঘরের ডুয়াটা চারিদিকেই লেপেছি, এই যে এদিকেও, এই যে এদিকেও লেপেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখতে পাচ্ছ? এমনি লেপা পোছা থাকলে কত সুন্দর লাগে দেখতে। আর এদিকেও এদিকেও লেপেছি, যে এদিকেও সমস্ত জায়গায় লেপা পোছা কমপ্লিট, আর রান্নাঘরটাও লেপে নিয়েছি। তাহলে বন্ধুরা, আর এইখানে হচ্ছে রাতের বেলায় আমাদের এই আলু চালের গুঁড়ো হোক যাই খড়মাটি হোক দিয়ে এখানে আলপনা দিয়ে পুজো দিতে হয়। তাহলে কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আর কাল আজকে আমাদের মতন কারা কারা মানে এই উঠোনে লেপে পুজো দেয় অবশ্যই কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থাকবে।